ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সকল কৃষ্ণ ভক্তরা ছাব্বিশে আগস্ট সোমবার ঘরে ঘরে জন্মাষ্টমী ব্রত পালন করবেন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের রোহিণী নক্ষত্রে শুভ অষ্টমী তিথিতে ঠিক মধ্যরাত্রে ভগবান শ্রীকৃষ্ণের এই ধরাধামে আবির্ভাব হয়। তবে বন্ধুরা, আপনারা এই শুভ জন্মাষ্টমী তিথি তো পালন করবেন, কিন্তু শ্রীকৃষ্ণের যে এ প্রিয় খাবার, প্রিয় ভোগ দশটি আছে, ছাপ্পান্ন ভোগের মধ্যে অন্যতম যে দশটি ভোগ আছে সেটি কিন্তু গোপালকে এ নিবেদন করতে হবে। তাহলে শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হবে এবং শ্রীকৃষ্ণের কৃপা সারা বছর আপনার গৃহে থাকবে। গোপাল শুধু ঈশ্বর রূপে নয়, গোপাল ঘরে ঘরে সন্তান রূপে পূজিত হয়। নিজের সন্তানকে আমরা যেভাবে যত্ন করি, যেভাবে খাবার খেতে দিই, ঠিক সেভাবেই নাড়ু গোপালকে যত্ন করা হয়। তাই কিন্তু যারা নিত্য পুজো করেন দেখবেন সকালে ঘুম থেকে উঠেই নাড়ু গোপালকে সকালের খাবার দেওয়া হয়, তারপর দুপুরে মধ্যাহ্ন ভোজন এবং রাত্রে কিন্তু রাতের খাবার দেওয়া হয়। তো এই জন্মাষ্টমী তিথি যা ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সালে পড়েছে সোমবার, সেদিনও কিন্তু আমরা সন্তানের মতো যত্ন করে এই গোপালের প্রিয় খাবারগুলি তার জন্মদিনে ভোগ হিসাবে নিবেদন করব। গোপালের ছাপ্পান্ন ভোগের মধ্যে এমন দশটি ভোগ যা গোপালের অত্যন্ত প্রিয়। এই জন্মাষ্টমীর দিন সাধ্যমতো এই দশটি ভোগ আপনাদের নিবেদন করতে হবে। তবে যারা দশটি ভোগও পারবেন না, তারা এই দশটি ভোগের মধ্যে যদি ন্যূনতম তিনটি ভোগও নিবেদন করতে পারেন, তাহলে গোপালও প্রসন্ন হবে এবং স্বয়ং শ্রীকৃষ্ণ প্রসন্ন হলে আপনার সংসার থেকে অর্থ সংকট কেটে যাবে, শান্তি বজায় থাকবে। তাই সবসময় চেষ্টা করতে হবে শ্রীকৃষ্ণ তথা বালগোপালকে এই জন্মাষ্টমীর দিন অর্থাৎ তার জন্মদিনের দিন খুশি করতে। তিনি যা যা ভোগ পছন্দ করেন সবটাই সাধ্যমতো নিবেদন করতে হবে। এই সমস্ত কিছুই জানবো আজকের Rupa creations-এর এই ভিডিওতে। কিন্তু পুরো ভিডিওটি শ্রদ্ধা দিয়ে এ দেখে এ অবশ্যই একটা লাইক এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ এবং কাছের বন্ধুদের এ অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন। আর যে কেউ যদি নতুন সদস্য হন চ্যানেলে, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। আজকের ভিডিও হচ্ছে গোপালের দশটি অন্যতম ও বিশেষ ভোগ। মা যশোদা শ্রীকৃষ্ণকে প্রহরে প্রহরে নানা রকম পদ করে তাকে খাওয়াতেন। শ্রীকৃষ্ণকে ছাপ্পান্ন রকমের ভোগ দিয়ে পুজো করা হয়। তা আমরা সবাই তো আর ছাপ্পান্ন রকম ভোগ পারবো না, তাই ছাপ্পান্ন রকম ভোগের মধ্যে এমন দশটি পদ আছে যা শ্রীকৃষ্ণের খুবই পছন্দের। এই পদগুলি দিয়ে পুজো করলে নাড়ুগোপাল সন্তুষ্ট হবেন এবং আপনার ওপর শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত হবে। প্রথম ভোগটি হলো, আমরা সবাই জানি, মাখন বা মিছরি, যা গোপালে খুবই প্রিয়। গোপালের ননিচুরির গল্প কারো অজানা নেই, তাই মাখন বা মিছরি তার মুখে তুলে দিতে হবে। খাঁটি দুধ দিয়ে তৈরি মাখন ভোগে দিতে হবে। এই মাখন কিন্তু দিতেই হবে জন্মাষ্টমীর দিন। দ্বিতীয় ভোগ হলো নাড়ু।
নারকেলের নাড়ু, কারণ শ্রীকৃষ্ণকে নাড়ু গোপাল বলা হয়, তাই তার জন্মদিনে নাড়ু কিন্তু অবশ্যই রাখতে হবে। নারকেলের নাড়ু শ্রীকৃষ্ণকে জন্মাষ্টমীর তিথিতে অবশ্যই নিবেদন করতে হবে ভোগে। তৃতীয় যে ভোগের কথা বলবো তা হলো তালের বড়া, তাল দিয়ে তৈরি তালের বড়া। কারণ বছরের এই ভাদ্র মাসেই গোপালের জন্মতিথি, যে সময়টা তাল পাকে, তাই এই তাল ছাড়া কিন্তু জন্মাষ্টমী ব্রত অসম্পূর্ণ। তাই তালের বড়া কিন্তু দিতেই হবে ভোগে। ঘিয়ে ভাজা মুচমুচে তাল দিয়ে তৈরি তালের বড়া, যা গোপালের অত্যন্ত প্রিয় একটি খাবার। বাসুদেব যখন কারাগার থেকে শ্রীকৃষ্ণকে নিয়ে গোপাল গোকুলে এসে রেখে এসেছিল, তার পরের দিন ছিল নন্দোৎসব। এই সেই নন্দোৎসবের প্রথম যে খাবারটি খাওয়া হয়েছিল তা ছিল তালের বড়া। সেখান থেকে এসেছে যে তালের বড়া খেয়ে নন্দ নাচিতে লাগিল, তাই তালের বড়া কিন্তু ভোগে দিতেই হবে, যা গোপালের অত্যন্ত প্রিয় একটি বিশেষ খাবার। তাই তালের বড়া জন্মাষ্টমী তিথিতে দিতেই হবে ভোগে। চতুর্থ পদটি হলো ক্ষীর। ননির পাশাপাশি ক্ষীরও ভোগে গোপালকে দিতেই হবে, কারণ শ্রীকৃষ্ণের জন্মদিনে ক্ষীরের পায়েস রাখতেই হবে ভোগে, কারণ ক্ষীরের ভগবান গোপালের অত্যন্ত প্রিয়, তাই ক্ষীর রাখতেই হবে। এবং পঞ্চম হলো দুধ দই ক্ষীরের মতো রাবড়ি। রাবড়িও কিন্তু শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় খাবার। জন্মাষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্মদিনের দিন এটি বাদ দিলে চলবে না। সঙ্গে মালাই, মালাইও পছন্দের খাবার শ্রীকৃষ্ণের, তাই রাবড়ি, মালাই, এই ক্ষীরের পায়েস সবটাই কিন্তু শ্রীকৃষ্ণকে ভোগে দিতে হবে। ষষ্ঠ হলো মালপোয়া। হ্যাঁ, মালপোয়া কিন্তু খুবই পছন্দের শ্রীকৃষ্ণের এর খাবার, তাই এই মালপোয়া কিন্তু শ্রীকৃষ্ণকে জন্মাষ্টমী তিথিতে দিতেই হবে। মালপোয়া ছাড়া শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী অসম্পূর্ণ, তাই এই ব্রততে ব্রত যারা করবেন শ্রীকৃষ্ণ কৃষ্ণ ভক্তরা, তারা মালপোয়া কিন্তু ভোগে অবশ্যই নিবেদন করবেন শ্রীকৃষ্ণকে। এছাড়াও দই, দুধ দিয়ে তৈরি মিষ্টি, এই এগুলো কিন্তু শ্রীকৃষ্ণকে অবশ্যই দিবেন। তবে যে যারা দশটি এই দশটি খাবার যদি না পারেন তৈরি করতে, তাহলে তিনটি খাবার কিন্তু শ্রীকৃষ্ণের যা প্রিয় অবশ্যই দিতে হবে। তা হলো তালের বড়া, হুম তাল দিয়ে তৈরি যে কোনো জিনিস, তালের ক্ষীর, বড়া, তারপর মালপোয়া সব কিছু, এবং নারকেল নাড়ু, সঙ্গে হচ্ছে মাখন। অবশ্যই এই তিনটি পদ অবশ্যই শ্রীকৃষ্ণকে ভোগে এ জন্মাষ্টমীর দিন নিবেদন করবেন, তাহলে কিন্তু শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হবে, প্রসন্ন। আর শ্রীকৃষ্ণ প্রসন্ন হলে সংসারে থাকবে শান্তি, আর্থিক সংকট দূর হয়ে যাবে এবং সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার সংসার। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি পুরো ভিডিওটি দেখে থাকলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন। Rupa creations-এ সকল কৃষ্ণ ভক্তদের জানাই অগ্রিম জন্মাষ্টমীর শুভেচ্ছা। সকলে জন্মাষ্টমী তিথি পালন করুন, ভালোভাবে থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।